শাস্তি দিতে হবে। RGকর মেডিকেল কলেজের ঘটনায় জড়িত সমস্ত দোষীদের অবিলম্বে শাস্তি চাই।
RGকরের ঘটনার প্রতিবাদে SUCIএর ডাকা ১২ ঘন্টা সাধারণ ধর্মঘটে রঘুনাথপুরে মিশ্র প্রভাব। RGকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে ও প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ সারা রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরেও SUCIএর ডাকা ১২ ঘন্টার সাধারণ ধর্মঘটে মিশ্র প্রভাব দেখা গেল। এদিন বেশিরভাগ যানবাহন চলাচল করেনি, তবে সরকারি বাস চলাচল স্বাভাবিক ছিল। কিছু দোকানপাট বন্ধ, কিছু দোকানপাট খোলাও দেখা যায়। পুরুলিয়া বরাকর রাজ্য সড়কে রঘুনাথপুর শহরের ক্ষুদিরাম চক, কোর্ট মোড়, সিনেমা হল মোড়ে রাস্তায় বসে পথ অবরোধ করেন বন্ধ সমর্থনকারীরা। আন্দোলনকারীদের মধ্যে পুরুলিয়া উত্তর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিনহা প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন তা বিস্তারিতভাবে তুলে ধরলাম আমরা।
আচ্ছা, আজকে তো আপনাদের কর্মসূচি তো হলো, কি কি ইয়ে রাখলেন, কি কি মানুষের কাছে রাখলেন?
কি কি কর্মসূচি রাখলেন আজকে?
সারা পশ্চিমবাংলায় বিখ্যাত একটা medical college, RGkar medical college, যে কলেজে পড়াশোনা করার জন্য যাদেরকে ডাক্তারি করতে পাঠায় গার্জেনরা, তারা আজকে বিস্মিত। সারা পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আজকে বিস্মিত। এইরকম একটা পৈশাচিক যে ঘটনা ঘটে গেল, যেটা নিয়ে প্রশাসনের কোনো হেলদোল নাই। আমরা অবাক বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি, সারা পশ্চিমবাংলার যারা শুভবুদ্ধি সম্পন্ন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তারা আজ পথে নেমেছে, রাস্তায় নেমেছে। আজ আমাদের দল SUCI কমিউনিস্টের রাজ্য সম্পাদক কমরেড চণ্ডী ভট্টাচার্য তিনি ঘোষণা করেছেন, সারা পশ্চিমবাংলায় এর প্রতিবাদে, এই পৈশাচিক ঘটনার প্রতিবাদে শুধু নয়, পরশুদিন, গত পরশুদিন সারা পশ্চিমবাংলায় যখন মেয়েরা রাস্তা দখল করে রাত্রি জাগছে, সারা পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ নরনারী তারা পথ দখল করেছে, এইরকম একটা অবস্থায় RGকরের সামনে যখন একটা মিছিল গিয়ে পৌঁছালো, সেখানে কিছু দুষ্কৃতকারী, মদতপুষ্ট দুষ্কৃতকারী পূর্ব পরিকল্পিতভাবে RGকরের যেটা ইমার্জেন্সি বিভাগ, সেইখানে হঠাৎ লাফিয়ে ঢুকে গেল। সেখানে লাফালাফি করে, মারামারি করে, সেখানে ডাক্তারদের উপর লাঞ্ছিত করে, নার্সদের উপর লাঞ্ছনা ঘটালেন এবং সেখানে দামি দামি যে সমস্ত সরকারি যে সমস্ত মানে মেশিন, সেগুলো ভেঙে চুরমার করে দিল। এই রকম একটা অবস্থায় পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, পুলিশের কোনো রকম কোনো হেলদোলই নাই।
এইরকম ঘটনার পর যখন এই সব ক্রিমিনালরা ছুটে পালাচ্ছে, সেই সময় হঠাৎ পুলিশ কিছুটা লোক দেখানি টিয়ার গ্যাস ছাড়ল। এই যে ঘটনা, এই ঘটনাতে প্রমাণ করে দিচ্ছে যে যে ঘটনা ঘটেছে, যেভাবে খুন করা হয়েছে একটা মেয়েকে, একটা লেডি ডাক্তারকে, এবং তাদেরকে যেভাবে মানে অত্যাচার করা হয়েছে, এখানে একজন দুজনের ব্যাপার নয়, এখানটায় জড়িত আছে আরও কিছু দুষ্কৃতকারী এবং প্রশাসনের কিছু লোকজন। এবং এইরকম একটা চারতলার উপরে বিল্ডিংয়ে সেখানে হঠাৎ ভেঙে দিয়ে সেখানে যে লোপাট করার চেষ্টা করলো প্রমাণ, এবং তার সাথে সাথে চেষ্টা করেছিল সব ক্রিমিনালরা আরও চারতলায় উঠে সমস্ত কিছু প্রমাণপত্র লোপাট করতে, কিছু পুড়িয়েও দেওয়া হয়েছে। এই অবস্থার প্রতিবাদে সারা পশ্চিমবাংলা কাঁপছে, সারা পশ্চিমবাংলার মানুষ নরনারী তারা রাস্তায় নেমেছে, তারা কাঁপছে। এবং আমরা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের দিকে দিকে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই ঘটনাটা ছড়িয়ে গিয়েছে, প্রতিবাদ চলছে, আমাদেরও প্রতিবাদ চলছে। আমরা রঘুনাথপুরের লোকাল কমিটির পক্ষ থেকে এখানে আজকে আমরা প্রোটেস্ট জানিয়েছি, রাস্তায় নেমেছি এবং এই বাংলা বন্ধকে সফল করার জন্য আহ্বান জানিয়েছি। এবং আমরা আগামী দিনের আন্দোলন আরও যাতে জোরদার হয় তার জন্যে আমরা চেষ্টা চালাচ্ছি।
কীরকম সমর্থন পাচ্ছেন আজকে ধর্মঘট?
সমর্থন খুবই, এরকম সমর্থন অগ্নিগর্ভ অবস্থা, এরকম গণবিক্ষোভ, এরকম গণজাগরণ আমরা চোখে দেখিনি এর আগে। স্বতঃস্ফূর্ত গণজাগরণ এর আগে এরকম হয়নি।
আচ্ছা লক্ষ্মীনারায়ণবাবু, আজকে দেখা গেল যে ইয়ে সত্য মানে ঘোষিত কর্মসূচি সত্ত্বেও, আমাদের ধর্মঘটের কর্মসূচি সত্ত্বেও দেখা গেল যে অধিকাংশ দোকানই খোলা এবং যানবাহন চলছে, কী বলবেন?
আমরা কোনো জেরাজেরি কাউকে করি না, আমরা আবেদন করি, আবেদন করে জানিয়েছি। এবং আজকে পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলার বুকে এই যে মনসা পূজার একটা ধুম চলে, এই অবস্থায় ধরুন খুব জেরাজেরি করাটা আমাদের খুব ঠিক হবে না। আমরা প্রতিবাদ জানিয়েছি, মানুষ সমর্থন জানিয়েছে, এগিয়ে আসছে। কারণ গত
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।